রাজনৈতিক প্রতিশ্রুতির বাস্তবায়ন চান পঞ্চগড়ের মানুষ, নির্বাচনে মার্কা নয়, বেছে নিতে চান যোগ্য ব্যক্তিকে। খুলনায় বিএনপি নেতা খুনের ঘটনায় এখনও মামলা হয়নি, জড়িতদের বিচারের দাবিতে বিক্ষোভ মানববন্ধন। পরিকল্পিতভাবে খুন হন যুবদল কর্মী সাজ্জাদ, দাবি পরিবারের। হামলায় অংশ নেয়া ব্যক্তির বক্তব্যে মিলেছে সত্যতা। রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। আর এই নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে থাকছে নিয়মিত আয়োজন। বিগত বছরগুলোতে রাজনৈতিক প্রতিশ্রুতির বাস্তবায়ন খুব একটা দেখেননি সীমান্ত জেলা পঞ্চগড়ের মানুষ। তাই আসছে জাতীয় সংসদ নির্বাচনে মার্কা দেখে নয়, যোগ্য ব্যক্তিকে বেছে নিতে চান এই জেলার মানুষ। বিশ্লেষকরা বলছেন, ভোটের মাঠে এবার প্রার্থীদের বড় চ্যালেঞ্জ ভোটারদের মন জয় করা। পঞ্চগড় থেকে হোসেন রায়হানের তথ্য এবং ছবিতে ডেস্ক রিপোর্ট।
পঞ্চগড়ের মীরগড়ের তরিকুল ও হামিদুল পেশায় বালু শ্রমিক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বালু সংগ্রহ করেন জেলায় বয়ে যাওয়া করতোয়া নদী থেকে। রাজনীতি জগতের বাইরের মানুষ হলেও প্রত্যন্ত অঞ্চলের তরিকুল হামিদুলও ভোটের হাওয়ায় গা ভাসিয়েছেন। গেল ষোলো বছর দেখেননি ভোট উৎসব, ভোট দিতে পারেননি পছন্দের প্রার্থীকে। এবার তাই মুখিয়ে আছেন ভোট দিতে। বিপদে পাশে পাবেন, বেছে নেবেন এমন প্রার্থীকেই।
ভোট সেন্টারে কেন্দ্র আমরা যাইতেও পারি না, দেখতেও পারি না। তা আমাদের আমরা জন কিসের জনগণ? আমার জনগণ ভোটের অধিকার নাই? আমরা দেখে শুনে যোগ্য ব্যক্তিকে সুন্দরভাবে ভোটটা কাজে না লাগাবো।
সামনে যে নির্বাচন আসতেছে, আমরা মার্কা টার্কা বুঝি না, আমরা একজন যোগ্য ব্যক্তিকে দেখে ভোট দিব।
একই জেলার চা শ্রমিক কিংবা কৃষক, সবার মুখে এখন নির্বাচনের আলাপ। তারা চান কম দামে দুবেলা খেয়ে পরে সহজ জীবনের নিশ্চয়তা।
দিনের ভোট রাত্রি হয়ে গেছে। যাই হোক, এবারে আমরা ইনশাল্লাহ ভোট দিব।
পোস্টার দেখে ভোট দিব না, একমাত্র যে ব্যক্তি ভালো তাকে দেখে ভোট দিব আমরা।
বদলে যাওয়া প্রেক্ষাপটে মিলবে কি সেই নিশ্চয়তা? তরুণ ভোটারদের চাওয়া মানুষের কল্যাণে বদলাবে অসুস্থ রাজনীতির ধারা।
অভ্যুত্থানের পর যে সুযোগটা এসেছে, আমরা সে তরুণরা সে সুযোগটাকে কাজে লাগাতে চাচ্ছি।
দুর্নীতি রোধ করবে, প্লাস মাদক দ্রব্য এগুলা নিয়ে কাজ করবে এবং সর্বোপরি তরুণদের নিয়ে যারা কাজ করবে তাদের তাদেরকে আমরা নির্বাচিত করতে চাই।
বিশ্লেষকরা বলছেন, নতুন সমীকরণ মেলাতে প্রার্থীদের বড় চ্যালেঞ্জ হবে ভোটারদের মন জয়।
এই দেশের খেটে খাওয়া মানুষ, এই দেশের নারী সমাজ, প্রতিটি গণ আন্দোলনেরই তারা এক একটি উচ্চ কণ্ঠ। বিভিন্ন শক্তি এসে মূল যারা অংশীদার আন্দোলনের, তাদেরকে দূরে ঠেলে দিয়ে নিজের নিজের এজেন্ডা বাস্তবায়নে তারা ব্যস্ত হয়ে পড়ে। আমরা প্রতারিত হতে চাই না, সাধারণ মানুষের আকাঙ্ক্ষার সত্যিকারের বাস্তবায়ন চাই।
পঞ্চগড় জেলার দুটি আসনে এবার নিজেদের প্রতিনিধি বেছে নেবেন আট লাখ একাত্তর হাজার পাঁচশো আটাশ জন voter. Desk report, channel twenty four.
কেমন চলছে ভোটের মাঠের প্রস্তুতি, কি ভাবছেন ভোটাররা, সে সকল জানাতেই পঞ্চগড় থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী হোসেন রায়হান। রায়হান।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তানভীর আপনাকে। বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়, এই জেলায় রাজনৈতিক দুইটি আসন রয়েছে, পঞ্চগড়ে এক এবং দুই। সারা দেশে ভোটের যে উত্তাল, সেটির ধারাবাহিকতা কিন্তু এই জেলায় ছড়িয়ে পড়েছে। আপনি জানেন যে বিগত সময়ে মানুষ তারা তাদের যে মূল অধিকার, সেটি ভোটের অধিকার, সেই ভোট তারা দিতে পারেনি। এরকম বিভিন্ন রকম ক্ষোভ সাধারণ মানুষের মধ্যে রয়েছে। আমরা জেলার বিভিন্ন এলাকায় ঘুরেছি, মানুষের সাথে কথা বলেছি, তারা বলেছে যে একটা জাতির জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটি ভোটের আয়োজন, সেই আয়োজন নষ্ট হয়েছে। তো আজকে আমরা এই ভোটের মাঠের যে আয়োজন, আপনি লক্ষ্য করছেন, আমার পিছনে লক্ষ্য করছেন যে আমি রাজনৈতিক দলের নেতাকর্মীদের এখানে ডাকি ডেকেছি, তারা আমার আমন্ত্রণে সাড়া দিয়েছে। তো আমি এই পর্যায়ে প্রথমে আপনার সঙ্গে কথা বলে দিতে চাই যে আসলে আমাদের পঞ্চগড় জেলার যে বিএনপি প্রার্থী আছে, উনি সিনিয়র একজন মানুষ, পঞ্চগড় জেলা বিএনপির সিনিয়র উনি সভাপতি, উনি আহ্বায়কের দায়িত্ব পালন করছেন জনাব জাহিরুল ইসলাম কাসু। তো আমি কাসু সাহেব আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে বিগত সময়ে আন্দোলন সংগ্রামে আপনারা তো মানুষের কাছে যেতে সেভাবে পারেননি, এখন দেশের প্রেক্ষাপট চেঞ্জ, এই অবস্থায় ঘোষিত নির্বাচনের সময়সূচিকে কেন্দ্র করে সাধারণ মানুষের কাছে নেতাকর্মীরা যাচ্ছে, তো আপনাদের প্রস্তুতি কি যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। টোয়েন্টি ফোর চ্যানেলকে ধন্যবাদ, বিশেষ করে আপনাকে ধন্যবাদ, আপনি কয়েকদিন ধরে আমার সাথে যোগাযোগ করছেন আজকে লাইভে আসার জন্য। রায়ন ভাই আপনাকে ধন্যবাদ। তৎসঙ্গে আজকে টোয়েন্টি ফোর চ্যানেল লাইভে যারা আছেন, আমার মুরব্বী, বিশেষ করে জামাতে ইসলামের আমির, আমার বিশেষ শ্রদ্ধেয় ব্যক্তি ইকবাল ভাই এখানে আছেন, এনসিপির নেতৃবৃন্দ আছেন, আমার পাশে সেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের নেতা, ছাত্র নেতা ইউনুস শেখ আছেন, অনেকেই আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আপনি যে কথাটা বলছেন সতেরো বছর, আমরা নূতন যে সতেরো বছর তো আমরা অনেক কিছু করছি, আমরা ভোটও দিতে পারিনি, আমরা কথাবার্তা বলতে পারিনি, ন্যায়ের পক্ষে কথাবার্তা বলতে পারিনি, মানুষের হক ইনসাফের কথা বলতে পারিনি। আজকে সতেরো বছর পরে আমরা যেহেতু আমরা প্রস্তুতি নিয়ে নামছি আগামী দিনে নির্বাচন হবে, এটা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উনি ঘোষণা করছেন যে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে। আমরা সেই হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বড় দল, পঞ্চগড়ের এক এবং দুই নম্বর আসনে আমরা সুন্দরভাবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছি, মানুষের ঘরে ঘরে যাচ্ছি, দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, উঠান বৈঠক করতেছি, জনসভা করতেছি এবং একটি দফা আমাদের তারেক জিয়া যে একটি দফা দিয়েছে জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য, এই একটি দফাও আমরা প্রচার করতেছি। এবং আমরা আগামী দিনে আমরা মনে করি আমরা জনগণের কাছে যাচ্ছি, দেশে সুষ্ঠু নির্বাচন হবে, সুন্দরভাবে নির্বাচন হবে এবং নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। নির্বাচনের জন্য কোনো ব্যত্যয় ঘটে এটা দায় দায়িত্ব এই সরকারকে নিতে হবে। আমরা আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন আন্দোলন করেছি, আবার দরকার হলে মাঠে নামবো এই গণতন্ত্র উদ্ধার করার জন্য। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জাহিরুল সাহেব আপনাকে। আমরা এখন এই মুহূর্তে আমরা কথা বলবো পঞ্চগড় জেলা জামাতের শ্রদ্ধেয় আমির জনাব ইকবাল হোসেন সাহেব। আপনি ইকবাল সাহেব, আপনারা তো দীর্ঘ সময় রাজনীতির মাঠে আসলে সাধারণ মানুষের কাছে যেতে পারেননি, কর্মী নেতা কর্মীরা বিভিন্নভাবে নিগৃহীত হয়েছে। এখন তো দেশের পরিস্থিতি অন্যরকম, তো আগামী নির্বাচনে আসলে সাধারণ মানুষের প্রত্যাশা এবং প্রাপ্তিগুলোকে আপনি কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। টোয়েন্টি ফোর টিভি চ্যানেলের আজকের ভোটের মাঠ প্রোগ্রামের উপস্থিত আছেন টোয়েন্টি ফোরের সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার সাথে আছেন ডানে বাঁয়ে আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা আহ্বায়ক জাহিরুল ইসলাম কাচ্চু মহোদয় আছেন, এনসিপির নেতৃবৃন্দ আছেন এবং অন্যান্য সুধীবৃন্দ আছেন। আর যারা আমার কথা শুনছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। যে কথাটি আপনি বলেছেন যে আমরা দীর্ঘ সতেরোটি বছর আসলে জনগণের সামনে আসতে পারিনি, আমরা আমাদের আমরা রাজনীতিতে কি করব, আমরা দেশের জন্য জনগণের জন্য কি করতে চাই সে কথাটি আমরা উপস্থাপন করতে পারিনি। আমরা সতেরোটি বছরে নিজেরা বাড়িতে ঘুমাইতে পারিনি, নিজেরা মামলা হামলার শিকার হয়েছি, অনেক অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। বিশেষ করে যারা অন্য ধর্মের সনাতন ধর্মের ভাই বোনদের উপরে কেউ নির্যাতন করে, কেউ তারা কিছু নেতিবাচক কর্মকাণ্ড করে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে মামলার হয়রানি করা হয়েছে, তারা করেছে, এই জন্য আমরা তাদের সাথে মিশতে পারিনি। জুলাই বিপ্লবের পরে আমরা তাদের সাথে মিশতে পারছি, তাদের সাথে আমাদের সুসম্পর্ক আছে। আমরা বাংলাদেশে সাম্প্রদায়িকতা দেখতে চাই না, আমরা দেখতে চাই সম্প্রীতি, সকল ধর্মের স্বাধীনতা, সবাই মিলে আমরা নাগরিক হিসেবে সবাই সমান অধিকার ভোগ করতে চাই এদিকে। আর অন্যদিকে আমরা ভোটের প্রস্তুতি হিসেবে আমরা আলহামদুলিল্লাহ আমরা চমৎকারভাবে মানুষের কাছে যাচ্ছি, সকল ধর্মের মানুষ, সকল পেশার মানুষের কাছে যাচ্ছি। তাদের ভিতরে দেখা যাচ্ছে একটা ঈদের আনন্দের মতো, তারা যেন অপেক্ষায় আছে যে আর কয়দিন পর ঈদ, আর কয়দিন পরে সে নির্বাচনটা হবে, তারা আনন্দ।
জি ধন্যবাদ জনাব জনাব আব্দুল সাহেবকে। আমরা এবার একটু কথা বলবো যে আসলে আপনিও জানেন যে পঞ্চগড় জেলায় পঞ্চগড় জেলার উদীয়মান একজন ছাত্র নেতা আছেন, যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক এনসিপির। সে যেহেতু পঞ্চগড় জেলার অধিবাসী, পঞ্চগড় জেলার মানুষের কাছে তার অনেক প্রত্যাশা। সেও ইতিমধ্যে মাঠে নেমেছে তার দলকে নিয়ে। তারা পঞ্চগড় জেলায় বিভিন্নভাবে সন্ত্রাস অনিয়মের বিরুদ্ধে। তো তার প্রতিনিধি এখানে আছে তানভীর সাহেব, আমি একটু তার সাথে কথা বলতে চাই। তার সাথে কথা বলতে চাই। আপনারা আসলে কিভাবে দেখছেন সাধারণ মানুষ আপনাদেরকে কিভাবে পাচ্ছে, আপনারা মাঠের যে পরিস্থিতি সেটা সম্পর্কে আপনি একটু বলুন।
ধন্যবাদ সবাইকে। এখানে যারা আমার পূর্ব বক্তব্য বক্তব্য দিয়েছেন তারা সবাই আমাদের গুণীমানী মানুষ এবং তারা বর্ষিয়ান রাজনীতিবিদ। তাদের সামনে বিনীতভাবে আমি একটি কথা বলতে চাই সবাইকে যে আমরা রাজনীতিটা করছি আসলে নির্বাচন, শুধু নির্বাচন তো শেখ হাসিনাও দিচ্ছিল, তো আমরা নির্বাচনের বাইরে যে নির্বাচনী সনদ এবং উচ্চকক্ষে পিআর এবং সাধারণ মানুষ, বিশেষ করে তরুণরা যারা দীর্ঘদিন দীর্ঘকাল ভোট দেয়নি এবং এমনও আছে যারা কখনোই ভোট দেয় নাই, আমরা চাই তারা অধীর আগ্রহে আছে ভোট দেওয়ার জন্য। এবং যেহেতু সারজিস আলমের মতো একজন কেন্দ্রীয় নেতা আমাদের পঞ্চগড়ে আমরা পেয়েছি, তার মাধ্যমে এবং তার যে ব্যক্তিগত ইমেজ, তার যে ছোট থেকে বড় করে বিভিন্ন বয়সী মানুষের তার কাছে যে পদচারণা, তার কাছে যে যাওয়া দলমত নির্বিশেষে তার কাছে যে তার যে গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, এটা আমাদের ভোটের মাঠে একটি বড় কাজ করছে আর কি।
জি, ধন্যবাদ আপনাকে নয়ন। এবার আমি কথা বলতে চাই একজন সাধারণ ভোটারের সাথে, যিনি আমাকে বলবে আসলে ভোটের যে পরিস্থিতি, আগামী গত বিগত সময়ে তারা তো আসলে ভোট দিতে পারেননি আপনারা, সাধারণ মানুষের কাছ থেকে আমি যেটা তথ্য পেয়েছি, তো একজন সাধারণ ভোটার হিসাবে আগামী নির্বাচনে যারা প্রতিনিধিত্ব করবে তাদের কাছে আপনার প্রত্যাশা?
উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং চ্যানেল টোয়েন্টি ফোরকে ধন্যবাদ। আসলে বিগত সরকারের আমলে আমাদের সাধারণ মানুষ, শুধু পঞ্চগড় না, গোটা দেশের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ, নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেনি স্বতঃস্ফূর্তভাবে। তো যেটা হয়েছে যে অনেক প্রাপ্তবয়স্ক হয়েছে, ভোটার হয়েছে যারা ভোট দিতে পারেনি, এখন এরা নবীন ভোটার হিসেবেই আছে। তো এবার এই বর্তমান সরকারের কাছে, অর্থাৎ গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের কাছে এই জনগণের বা জনসাধারণের প্রত্যাশা অনেক বেশি। আমাদের কাছে মনে হয় ইতিহাসের সর্বাধিক প্রত্যাশা এই নির্বাচনে।
হ্যাঁ, ধন্যবাদ, আপনার কথা বুঝতে পেরেছি। তো তানভীর, আসলে বলি যে পঞ্চগড় জেলা হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী একটি জেলা। এখানকার ভূগর্ভস্থ নুড়ি পাথর এবং সমতলের চা, পাশাপাশি বাংলাদেশের একমাত্র চতুর্দেশীয় স্থল বন্দরের বন্দর দিয়ে পঞ্চগড়ের জাতীয় অর্থনীতি এবং এখানকার অর্থ বাণিজ্য। সাধারণ মানুষের যে প্রত্যাশা, তারা চাচ্ছে যে আগামী নির্বাচনে একটি সঠিক নেতৃত্ব তারা তৈরি করবে, যে নেতৃত্ব পঞ্চগড় জেলার মানুষের গণ অধিকার অর্থাৎ মানুষের মৌলিক যে অধিকার সমূহ আছে সেগুলো বাস্তবায়ন করবে। আমরা ভোটের মাঠের এই অনুষ্ঠানে সাধারণ মানুষের কাছে গিয়েছি, তাদের সাথে কথা বলেছি, সাধারণ মানুষের প্রত্যাশা ছিল এরকম। তো এই ছিল পঞ্চগড় জেলার সার্বিক ভোটের মাঠের পরিস্থিতি নিয়ে আমার কাছে।
জি রায়হান, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
তানভীর।
সহকর্মী হোসেন রায়হান জানাচ্ছিলেন পঞ্চগড় থেকে।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় IT gate সংলগ্ন বিএনপির স্থানীয় কার্যালয়ে গুলি ও বোমা হামলায় একজন নিহতের ঘটনায় এখনও মামলা হয়নি। এছাড়াও জড়িতদের বিচার ও প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল মানববন্ধন করেছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিষয়টি পূর্ব বিরোধের জেরে ঘটেছে। জড়িতদের ধরতে অভিযান চলছে। রোববার রাত নটায় নেতাকর্মীদের সাথে নিয়ে অফিসে ছিলেন বিএনপি নেতা মামুন শেখ। এ সময় সেখানে অতর্কিত বোমা হামলা ও গুলি ছোঁড়ে দুর্বৃত্তরা। এতে মারা যান ইমদাদুল হক নামে এক শিক্ষক, আহত হন দুজন।
আপনারা আমারে বলেন যে এই যেগুলো হচ্ছে বিচার দাবি করতেছে না, আত্মীয় স্বজন বিচার পাচ্ছে, তাহলে আমি দাবি করে কি করব।
বাংলাদেশের অন্যান্য জায়গার তুলনায় খুলনাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে, সেটা পত্রপত্রিকায় নিউজে আমরা সবসময় দেখতেছি, কিন্তু আমরা শুধু দেখেই যাচ্ছি, কিন্তু এর কোনো সমাধান নেই।
কিছু আমরা নাম পেয়েছি, আমরা যাচাই করে দেখছি যে পূর্ব শত্রুতার জের হিসেবে আজকে গতকালকের যে ঘটনাটা হয়েছে কিনা। আমরা আশা করছি আমরা এটার জট খুলতে পারবো এবং আসামিদেরকে আমরা আইনের আওতায় আনতে পারবো।
এদিকে গোলাগুলির ঘটনা ঘটলেও বাস্তবে চট্টগ্রামের বাকলিয়ায় যুবদল কর্মী সাজ্জাদ হত্যার ঘটনাটি পূর্ব পরিকল্পনার অংশ। দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারের জেরে বিএনপির এক পক্ষ আরেক পক্ষকে শায়েস্তা করতেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে আসা তথ্য, বক্তব্য এবং কিছু আলামত এমনই ইঙ্গিত দিচ্ছে। একই কথা বলছে নিহতের পরিবারও।
বলা হয়েছিল, গেল সাতাশ অক্টোবর চট্টগ্রাম নগরীর বাকলিয়া অ্যাক্সেস রোডে যুবদল কর্মী সাজ্জাদ খুনের পেছনে রয়েছে ব্যানার টাঙানো নিয়ে বিএনপির দুপক্ষের বিরোধ, যাতে গোলাগুলিতে প্রাণ যায় সাজ্জাদের। তবে এলাকায় খোঁজ নিয়ে মিলেছে এ ঘটনার পেছনে চাঞ্চল্যকর সব তথ্য। তাতে স্পষ্ট হচ্ছে তাৎক্ষণিক কোনো ঘটনা নয়, দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারের জেরে বিএনপির এক পক্ষ আরেক পক্ষকে শায়েস্তা করার পরিণতি সাজ্জাদ হত্যা। যেমন সেদিন এলাকায় ছড়িয়ে দেয়া হয় যুবদল কর্মী জসিমকে এই ভবনে আটকে রেখে মারধর করা হয়েছে। সেটা শুনে তার পক্ষের লোকজন এলাকায় গেলে প্রতিপক্ষের সাথে সংঘাত হয়, কিন্তু নির্যাতনে শরীরে আঘাতের চিহ্ন দেখতে চাইলে তা দেখাতে পারেননি তিনি।
আমাকে ওরা স্টাম্প দিয়ে মারছে, মানে কিরিচ চাকু বা ওই ধরনের কোনো কিছু তো আমাকে ওরা মারে নাই। মলম টলম যা দেওয়ার দরকার ছিল তা দিছে, তো আমার তিন দিন সব দাগ টাগ সব কিছু চলে গেছে।
জসিমের দাবির সত্যতা মেলেনি ভবন মালিকের বক্তব্যেও।
সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা এক ঘন্টা জিম্মি করে রাখছিল, এই ঘটনা কি আপনি জানেন?
জি না, আমি এই সম্পর্কে আসলে অবগত না।
সাজ্জাদের স্বজনদেরও দাবি, গোলাগুলির মধ্যে পড়ে সাজ্জাদ গুলিবিদ্ধ হয়নি, তাকে সে সময় ডেকে নিয়ে যাওয়া হয়েছিল বাসা থেকে, এরপর খুব কাছ থেকে গুলি করা হয়েছে। এছাড়া ঘটনার সময় বিদ্যুতের আসা যাওয়াও ছিল রহস্যে ঘেরা।
যদি উপর থেকে বাইরের থেকে পিছন থেকে বা তো রক্ত বেরিয়ে তো, নইলে গুলি বেরিয়ে তো সামনে সামনে গুলিটা মারছে।
কারেন্ট যাওয়ার সাথে সাথে গাড়িগুলো কেন চলে গেল বদ্দারহাটের দিকে?
পুলিশের গাড়ি?
হ্যাঁ, পুলিশের গাড়ি।
মোবারকে ফোন করছে, এই মেসেঞ্জারে নাকি একুশ সেকেন্ড কথা হয়েছে।
তাদের অভিযোগের সত্যতা মেলে বাকলিয়া বিদ্যুৎ বিভাগের নির্বাহী প্রকৌশলীর বক্তব্যে। আনুষ্ঠানিক বক্তব্য না দিলেও তার দাবি, সেদিন কোনো ত্রুটি ছিল না, তবু তিনবার চেষ্টা করেও লাইন চালু করা যায়নি। কয়েক ঘন্টা পর এমনিতেই চালু হয়।
দুইবার আমরা অ্যাটেম্প নিছি, কিন্তু চালু হয় নাই। এখন
পরে পরে যে সমস্যাটা কোথায় পাইছেন?
না, সমস্যা পাইনি।
ঘটনার দিন বিকেল থেকেই ওই এলাকায় শোডাউন করে বিএনপির একটি অংশ, যা রাতের বেলায় গিয়ে সংঘাতে রূপ নেয়। ঘটনায় সরাসরি অংশ নিয়েছেন এমন একজনের বক্তব্যে উঠে আসে কারা অস্ত্র হাতে দিয়েছিল আর কারা অংশ নেয় ঘটনায়।
আমি পিছনে ছিলাম, এ সামনে ছিল, সাজ্জাদ সামনে ছিল। অনেক লোকের বিস্কানে ও কিভাবে মারা গেছে, এটা সাইডের এই মোবাইলে গুলি না করলে ও বাঁচত।
ঘটনায় এখন পর্যন্ত দশজন ধরা পড়েছে, তাদের একজন হিরণ। তার সাথে জসিমের একটি অডিওতে মিলেছে পরিকল্পিত হত্যার ইঙ্গিত। জসিমের রহস্যময় জিম্মি, হিরণের হুমকি, হামলায় অংশ নেওয়া ব্যক্তির বক্তব্য এবং বিদ্যুৎ চলে যাওয়া, এসব বিষয় স্পষ্ট হলে বেরিয়ে আসবে আসল হত্যাকারী কারা, এমন মত নিহতের স্বজনদের। Iben Mir, Channel twenty four, Chattogram.
শরীয়তপুরের জাজিরায় মসজিদ নির্মাণ নিয়ে দ্বন্দ্ব ও আধিপত্য বিস্তারকে ঘিরে দুপক্ষের সংঘর্ষ হয়েছে। তা আহত হয়েছেন পাঁচজন। দুপুরে লতিফ ফকিরের কান্দি এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, আধিপত্য বিস্তার নিয়ে লতিফ ফকির ও ফয়জুল করিম মাতবর গ্রুপের দ্বন্দ্ব দীর্ঘদিনের। এরই জেরে সরকারি জমিতে মসজিদ নির্মাণ নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। আঠারো থেকে বিশটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। পরে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আহতদের উদ্ধার করে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এদিকে ঝিনাইদহে আধিপত্যের দ্বন্দ্বে দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন দশ জন। রাজশাহীতে ঘূর্ণিঝড় মোন্থার প্রভাবে ভারী বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে শীতকালীন ফসল ও মাছের খামার। কৃষি বিভাগের তথ্য মতে গোদাগাড়ি, তানোর ও বাগমারা উপজেলায় ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। বাঁধাকপি, ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ ও বেগুন চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তলিয়ে গেছে ধান ক্ষেত, প্লাবিত হয়ে ভেসে গেছে শতাধিক পুকুরের মাছ। ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নিরূপণ করতে কাজ করছে কৃষি ও মৎস্য কর্মকর্তারা। জানান, কৃষকদের ক্ষতি পুষিয়ে নিতে নেওয়া হবে উদ্যোগ।